ব্যান
একটা ব্যাঙের স্টিকার দিছে ভাই।
না, ওনাকে ব্যান কইরা দিই। হ্যাঁ, কিছু মনে করবেন না ভাইয়া, আপনাকে ব্যান করতেছি, আমার লাইফ কেটে যাবে। কি দিব? সাসপেন্ড দিব,
কিছু মনে করবেন না ভাই, আপনাকে ব্যান করে।
সাসপেন্ড করে রাখছি। আমিও নিয়েছিলাম, অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো। Thank you আপু।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগতেছে। Thank you.
আমরা দুজনেই ভালো আছি, ঝগড়া করতেছি প্রচুর পরিমাণে।
হ্যাঁ, অনেক ঝগড়া করতেছি
তোমাকে আসলেই মার দেওয়া দরকার। হ্যাঁ, কতগুলো কথা শুনছি আমি তোমার জন্য, কি বলো?
আমরা, ভিউ কমে গেলেই হচ্ছে ঝগড়া করি।
আমাদের যখন ভিউ আপু কমে যাবে তখন আমরা অনেক ঝগড়া করব, লাইভে এসে ঝগড়া করব, ঝাঁটা নিয়ে ঝগড়া করব।
হ্যাঁ, তারপরে না ঝাড়টা নিয়ে ঝগড়া, আবার মন খারাপ করে করে অনেক ধরনের রিলস আপলোড করব।
হ্যাঁ, আমরা মন খারাপ করব, তারপর রিলস আপলোড করব। আপুরা স্টিকার কমেন্ট দিয়েন না, তাইলে ব্যান হয়ে যাবেন,
আপু আপনাকে ব্যান করে দিচ্ছি, কি সুন্দর ভাষা আর কি, কিছু মনে করবেন না।
মনে করবেন না। আমি দেখেন, আমি সেদিন আমাদেরকে নিয়ে বাজে একটা ইয়ে করছে, ভিডিও দিছে, আমি কিন্তু সেই আপুকে বলছি, সুন্দর করে ভয়েস ওভার দিছি যে আপু আমি চাইলে আপনাকে রিপোর্ট করতে পারতাম, আপনার নামে আমি কপিরাইট ক্লেম বা হাবি জাবি যা ইচ্ছা বলতে পারতাম, করতে পারতাম, আমি কেন করি না?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সেখানে আমাদের ছবি হচ্ছে তারপর।
আমাদের ছবি প্লাস হচ্ছে উনি সম্পূর্ণটা মিথ্যা বলছে। হ্যাঁ, ওনার ভয়েস ওভার মিথ্যা মিথ্যা দিছিল, তো ও দেখছে।
হ্যাঁ, সেটা আমি দেখছি একটু একটু।
আমি জাস্ট ওনাকে বলছি যে আপু আমরা চাইলে করতে পারতাম।
আসসালামু আলাইকুম আপু।
আমি কতটা মানে তারপরে দেখেন আমাকে নিয়ে দুষ্টামি করতেছে, দুই নাম্বারই করতেছে, ভদ্রতা খাটিয়ে বলছে আপনি দয়া করে এটা রিমুভ করেন, ডিলিট করেন, আদারওয়াইজ আমি অ্যাকশন নিতে বাধ্য হব। মানে আপুটাও খুব ভালো, আমি বলবো ভালো, উনি বুঝেছে, সরি বলছে, রিয়েলাইজ করছে এবং ডিলিট করেছে।
হ্যাঁ,
সো প্লিজ এরকম কেউ করবেন না। হ্যাঁ,
আমার নামটা নাও আখি আপু।
আখি আপু, মুন আপু, তোমাদের সাথে ঝগড়া যায় না।
রায়ন হোসেন, thank you. কেমন আছো আপি?
Thank you.
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কে বিয়ে করছে কথা কি সত্য কিনা আপনারা অনলাইনে দেখেন, আমরা অনলাইনে দেখি। ও তো যাচ্ছে না, আমিও যাচ্ছি না। আমাকে পার্সোনালি অনেকে টেক্সট দিচ্ছে, সরি আপুরা, আমি সো সরি। ফাহিম শারাফাত আপু কি লিখছে? আখি, আখি মানে চোখ, চোখ দিয়ে আমরা সবাইকে দেখি, মন হলো চাঁদ, চাঁদ রাতে আলো দেয়। মাশাআল্লাহ,
অনেক সুন্দর কমেন্ট, অনেক সুন্দর।
thank you so much.
আপু আগামীকাল আমার বেবিরও 10 মাস হবে, তাই নাকি? তাহলে তো আয়েশের বন্ধু বা বান্ধবী, মেয়ে হলে তো বান্ধবী।
Wow. Mehak আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? কেমন আছো আখি? তোমায় দেখে খুব ভালো লাগলো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আখি আপু অনেক সুন্দর লাগে। Thank you, thank you, thank you. নাও অন্য একটা কালার আনো।
লাইভে এসে চুল ছিঁড়াছিঁড়ি করো। আর আপু এই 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 ওয়ার্ডটা নিয়েন না, হ্যাঁ ওইটা নিয়েন না, সরি।
হ্যাঁ
আমি আমার পেজ থেকে আমি এটা আন্তরিকভাবে বলছি, ও যদি বলে থাকে ও সরি বলবে। কিছু কিছু ওয়ার্ড হয়তো ওরও রাগের মাথায় ওরাও বলে ফেলে, আর বলবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
কিওয়ার্ড।
ও আচ্ছা, তো সেটা তো আমি বলি নাই।
ওই যে অনেক সময় ভিডিও করো, এগুলো হচ্ছে আপু শুধুই হচ্ছে মানে মাথা নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা,
হ্যাঁ,
এই যে দেখো, এটা কিন্তু একটু ডার্ক কালারের মধ্যে।
আমার নামটা নিবেন, স্পেন থেকে দেখছি।
Thank you, thank you.
Afraz diary আপু আগে হচ্ছে পেজটা ফলো দেন, তারপরে স্পেন থেকে দেখতেছেন, ঠিক আছে।
এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, আর এটা কিন্তু আরো গর্জিয়াস, এটার ডিজাইনটা কিন্তু আরো অনেক বেশি গর্জিয়াস।
সুন্দর সুন্দর। আমাদের ব্লগিং পেজের আপুদের কিন্তু ভিডিও আপনারা আমাদের সাথে কানেক্ট থাকবেন, আর আপনাদের যদি কোনো কোনো কন্টেন্ট ভালো লাগে আমরা কিন্তু এটা শেয়ারও করব। হ্যাঁ, আমি কিন্তু বলেছি যে আপনাদের সাথে হচ্ছে টুকটুক করে আপনাদেরটাও আমরা শেয়ার করব। এই যে এটা খুব সুন্দর, এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি।
এই যে এটা দেখো,
এটার প্রাইসটা এক্সট্রিম লেভেলের হাই ছিল, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা 2750 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ
মানে এই শাড়িটা
একদম পুরা স্টক ক্লিয়ারের জন্য। এটা কি ওয়ান পিস আছে?
এটা জাস্ট ওয়ান পিস আছে।
এই শাড়িটা হচ্ছে জাস্ট ওয়ান পিস আছে।
সো এটা যদি কারোর মনে হয় ইয়েস হয়ে যাবে নিয়ে ফেলেন। বাবাটা কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
চাঁদপুর থেকে দেখছি, thank you so much.
Thank you so much. তো এই যে দেখো, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু একদম ডিপ একটা কালারের মধ্যে। এটা কিন্তু লাইটিং এর কারণে একটু হালকা হালকা লাগতেছে, বাট এটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
এই কালারটা মারাত্মক একটা কালার আপুরা, আমি যদি একটু এই সাইড থেকে ধরছি জাস্ট, হ্যাঁ এই যে কালারটা এক্সাক্ট হচ্ছে এই রকম, দেখেন।
হ্যাঁ একটু দেখো, হ্যাঁ একসাথে মানে অনেকগুলো কাপড় থাকলে হয় কি ডিপ কালারটা দেখা যায়, বাট এটা যদি একটা পার্ট হয়ে যায় তখন কিন্তু একটু কালারটা অনেক হালকা দেখা যায়,
ওকে, আপনি যখন ব্লাউজ দিয়ে পরবেন, ম্যাচিং করে পেটিকোট ইউজ করবেন, তখন দেখবেন মানে I mean ইনারটা দেওয়ার পরেই শাড়ির ডিফারেন্স, কোয়ালিটি সব চেঞ্জ হয়।
অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
নোয়াখালী থেকে দেখছি, thank you so much.
Hossain Dewan, রাইট।
হ হ হ
জি ভাইয়া, আপনাকে যদি ইনভাইট করে থাকে আপনি যেতে পারেন। আর অবশ্যই আপনার গার্লফ্রেন্ডের জন্য কিন্তু কাশফিয়াস কালেকশন থেকে শাড়ি নিয়ে যাবেন।
কাশফি আপুর বাসার পর্দাগুলি সুন্দর।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে।
আমার অনেক মানে এটা হচ্ছে অনেক স্মৃতিময় একটা পর্দা, যারা আমার পুরনো আপুরা আছেন তারা জানেন। হ্যাঁ, এই যে
এই যে দেখো, জাস্ট কুচিগুলো কিভাবে পরে আছে তোমরা খালি দেখো।
এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা কি হ্যাঁ ব্লাউজটা কি রাখা যাবে এভাবে?
না এটা থাকবে না, এটা পড়ে যাবে।
ব্লাউজটা থাকবে না এখন। আচ্ছা ঠিক আছে আপুরা এইভাবেই ধরুন। দেখেন জাস্ট কুচিটা কত সুন্দর করে পড়ে আছে। হ্যাঁ, শাড়িটা হচ্ছে 2750 টাকা মাত্র। কাতার বিউটি শপ আপু আসসালামু আলাইকুম।
এটা কিন্তু ওয়ান পিস আছে, এই শাড়িটা কিন্তু ওয়ান পিস আছে। যারা যারা হচ্ছে পছন্দ করছো তাড়াতাড়ি করে হচ্ছে ইনবক্স করে ফেলো।
পেঁয়াজ কালার, না না আপু পেঁয়াজ না, এটা হচ্ছে পার্পেল, এটা ডিপ পার্পেলটা।
না পেঁয়াজ কালার না, এটা একটু ডিপ কালার, পার্পেলের মধ্যে একদম ডিপ কালার। হ্যাঁ সবাই আমার পেজে ঘুরে আসুন। Thank you আপু, আমার নামটা নাও প্লিজ প্লিজ প্লিজ।
আর এই সব ছবিতে তো আমি পেঁয়াজ খাবো।
এই ছবি তো আমার আইডিতেই না, আমার তো ব্লুটিক করা, সেটা তো বুঝতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো আইডি প্লাস পেজ দুইটাই হচ্ছে ব্লুটিক করা,
চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এই যে দেখেন আপুরা কালার ভেরিয়েশন গুলা, এটা হচ্ছে ডিপ ডার্ক একটা পার্পল হয় না, ওই টাইপের। আর আমার যেটা পড়েছে একদম কচুরি পানা, কচুরি পানার মধ্যে দেখবেন বা কলমি ফুলের যে একটা কালার হয়, আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি।
লাইট কালার। হ্যাঁ,
ডিফারেন্ট। কুয়েত থেকে দেখছি, thank you so much Nishu আপু।
thank you, thank you, অনেক সুন্দর আপু, thank you. আপু আয়াস কেমন আছে?
কবি লিখছে ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আয়াস অনেক ভালো আছে, অনেক।
Hey sister, you look so beautiful.
Look beautiful, thank you.
Bluebell Mona আপু, আখি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি দেখেছি আপনি অনেকগুলো কমেন্ট করেছেন, আমি কিন্তু আপনারটা ফলো করেছি।
এই শাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এই শাড়িটা চাইলে তোমরা কিন্তু তোমাদের শত্রুকেও গিফট করতে পারো, তা কিন্তু মনটা একদম গলে যাবে।
দেখ কি কথা,
না, এটা একটা ভালো কথা বললাম।
তুমি শত্রুকে গিফট করলে সে খুশি হবেই তো।
অনেক আপুরা আছে সে খুশি হবে, একদম মন গলে নরম হয়ে যাবে।
হ্যাঁ একদম মানে ফিদা। আচ্ছা, এখন হচ্ছে এই টাইপের শাড়িগুলো শেষ, এখন আমি ডিফারেন্ট দুইটা শাড়ি দেখাবো, টোটালি ডিফারেন্ট দুইটা শাড়ি দেখাবো।
হ্যাঁ, এই শাড়িগুলো কিন্তু এ পর্যন্ত কয়েকটা কালেকশনই তোমাদেরকে দেখাইলাম। ডিজাইন কিন্তু একদম আলাদা, কালার কম্বিনেশনও কিন্তু একদম আলাদা। তোমরা যদি যে কোনো দুইটা শাড়ি অর্ডার করো তাহলে কিন্তু তোমাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
Okay,
দুইজনকেই সুন্দর লাগতেছে, thank you, thank you, thank you.
thank you so much. কোন কালারটা আগে দেখাবো? ও মা, এগুলো যে কি সুন্দর, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর, একদম লাইট কালার, একদম জ্বলে আছে বলতে গেলে।
দেখেন পুরো জল জল করছে। আগে এটা ধরি না, ওকে, মারাত্মক সুন্দর।
সতীনের ইংরেজি শব্দ কি? এই আসলে তো সতীনের ইংরেজি শব্দ কি? তুমি না অনেক শিক্ষিত। সতীনের ইংরেজি শব্দ,
না, ও এখন আমার থেকে কমে আছে, ছোট মানুষ পড়াশোনা করতেছে, কিন্তু রানিং স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট।
ও আচ্ছা, এই আসলে সতীনের ইংরেজি শব্দ কি? কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। ভাই আমার মানে ছবি বা ভিডিও আপলোড দেওয়ার পরে 2 দিন ধরে একটা কমেন্ট আসে, আপু শোনো, সতীনে জয় সতীনে ক্ষয়, তবে সতীনে সতীনে টক্কর হয়, বুঝছো?
পিঙ্ক আপু, তাই নাকি?
কমেন্ট ভাই, আমি হাসতে হাসতে আমার অবস্থা পুরা খারাপ হয়ে যায়। অনেক সুন্দর, thank you, thank you.
আর আমি শাড়ি নিয়ে আসবো, দাম জিজ্ঞেস করবে আপুরা দাম কত, আমি বলবো 403, 403, 303,
কি 403, রাইট,
203। হ্যাঁ, এরকম আমি প্রোডাক্ট দেখাবো আপুরা।
400 টাকা যে শাড়িটা হবে সেটা তুমি এভাবে বলতে পারবে, বুঝছো?
403, যেটা যদি কোনো প্রোডাক্ট থাকে 200 টাকার, বলবো 203।
এইটা দেখো ভাই, এটা কিন্তু এখন কালারটা আমার বোঝা যাচ্ছে না।
ঢাকা থেকে দেখছি, thank you আপু, আর খুব ভালো লেগেছে আপনার সাথে আজকে দেখা হয়ে। ইটালি থেকে পাশে আছি, thank you so much.
দেখো জাস্ট, Wow, এটা শাড়িটা তো খুব সুন্দর, এটা তো এই যে পাইপটা অনেক সুন্দর।
আমি ডাবল পার্ট করে দিই,
ও আচ্ছা আচ্ছা, একজনে কমেন্ট করছে সতীনের জয় সতীনের, কই গেল কমেন্টটা?
সতীনে হয়, দাঁড়াও এটা আমি ডাবল পার্ট করে দিই, নাইলে ভাল লাগবে না,
সতীনের সতীনের টক্কর হয়। তারপর একটু আর পড়লাম না, কারণ এটা পড়লে আমাকে শকুনরা আবার ঠোকরাইতে আসবে,
ওরে খেয়ে ফেলবে।
আমাকে খেয়ে ফেলবে। কি সতীনের ইংরেজি কি? সতীনের ইংরেজি বজ্জাত মহিলা, এটা একটা কথা হইলো
আল্লাহ, খুব ভালো কথা বলছে।
না? এটার ইংরেজি তো অবশ্যই আছে, এটা তোমরা বাঙালিরা ভাই বজ্জাত মহিলা বানায় ফেলাইছো।
হ্যাঁ সার্চ দাও।
কি
এটা
আখি আপু, হ্যাঁ আপু বলো। আপু আমার নামটা নেন।
ইংলিশ।
হাই, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আয়াস বাবা কেমন আছো?
ও সতীন মানে শুধু বাংলাদেশেই কয় ভাই।
ও আচ্ছা, তা বুঝো ভাই বাংলাদেশের মানুষ কি জিনিস।
এই যে একটু ডাবল পার্ট করছি, বিশ্বাস করেন এটা সামনাসামনি এত সুন্দর, এত প্রিটি।
এটা কিন্তু লাইটিং এর কারণ হচ্ছে একদমই বোঝা যাচ্ছে না, একদমই আমি বলবো এটা সৌন্দর্যটা একদমই বোঝা যাচ্ছে না।
আর এটা অর্গানজা না, এটা হচ্ছে নেট মাসলিন, সফট নেট। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে এখানে স্টোনগুলো দেখেন, আর এই হচ্ছে কাছ থেকে, এই যে দেখেন একদম পিনি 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 হচ্ছে নেটটা, অসম্ভব সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর।
পুরো অল ওভার শাড়িতে এই টাইপের একটা ডিজাইন থাকবে। ক্যাপশন দাও 403, আল্লাহ রে বলেন কি।
400 টাকা শাড়ি আছে, এরপর আইনো তো
হ্যাঁ ওকে ওকে ইয়েস, আছে আছে, আমি আপনাদেরকে দিব 403-এর শাড়ি দিব।
400 টাকা শাড়ি আনবে।
হ্যাঁ আর এটা আমি বাংলায় লিখবো, 403-এর একটা শাড়ি হইলে আমি লস দিয়া হইলেও 403 দিব, সমস্যা নাই।
হ্যাঁ রাইট রাইট, 403-এর শাড়ি দেবে।
ইন্ডিয়া থেকে দেখছি, রিপ্লাই then.
আপু ইন্ডিয়া থেকে দেখছি, thank you thank you.
আচ্ছা এবার বলেন, আপনাদের ঝগড়াঝাটি সবকিছু মান অভিমান শেষ করে আমি যে ওকে নিয়ে আসছি, এখন কিছু বলেন। কো ওয়াইফ, বাহ,
Co wife কি সুন্দর।
তাই
আপু আমার নামটা নেন সোয়ামণি।
আলাদা বাসায় উঠছো, আমার নাম নিও।
হাই সোয়ামণি, কেমন আছো?
আয়েশা আক্তার আপু সাইপ্রাস থেকে দেখছি।
এই তো
এমডি রুমান, বাহ সাইপ্রাস।
দেখো ভাই, এটা শাড়িটার কালারটা কত সুন্দর।
ভাইয়া সাইপ্রাসের হিস্ট্রি দেখতে দেখতে আমি মানে সিরিয়াসলি খুব ভালো লাগলো।
হ্যাঁ কিসের?
সাইপ্রাসে আছেন, সাইপ্রাসে হচ্ছে কি সুযোগ সুবিধা দিচ্ছেন, এত ভিডিওস, বাট আপনার কমেন্ট পড়ে খুব ভালো লাগছে রুমান ভাইয়া যে সাইপ্রাসের আপনি।
ও ও
সতীনের ইংরেজি হচ্ছে 12 Pro Max, 17 Pro Max দিবেন আপু, 17 Pro Max দিবেন
70।
এখন, 17 Pro Max। ওকে আচ্ছা শাড়িটা একটু দেখাই আমরা। হ্যাঁ
হ্যাঁ এই শাড়িটা একটু দেখা যায়, এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার।
সতীনের ইংলিশ হচ্ছে কো ওয়াইফ। আল্লাহ,
আখি আক্তার আয়াস এটা যে কমেন্ট করছে এটা আমি পড়তেও পারবো না।
সবাই একবার কাশফিয়াস কালেকশন লিখেন। হ্যাঁ আমিও এই জন্য বলি ওদের আইডিতে কিছু হয় না, আমাদেরই হয়। আচ্ছা এই শাড়িটা একটু আপুরা দেখেন, জাস্ট ফোকাস করেন এটার সাথে।
এই যে দেখ,
আমি এখন এটার যদি এটা কি
এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, একদম সফট, একদম একদম হালকা ওয়েটের মধ্যে বলতে গেলে পার্টি শাড়ি, হালকা ওয়েটের মধ্যে,
এই কালার রাখতে হবে একটা, দারুণ। রিয়া কোথায়? রিয়াকে সবাই দেখতে চায়।
একদম হালকা ওয়েটের মধ্যে হচ্ছে তোমরা।
আয়াসের কি কয়, আয়াসের খালা কোথায়?
ভাই আখি আক্তার আয়াসের কমেন্ট দেখে আমি হাসতে হাসতে এই যে দেখো,
এই যে আপুরা এইবার দেখেন, এই যে দুইটা শাড়ি মারাত্মক লেভেলের সুন্দর, সুপার এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ একেবারে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, 3200 টাকায় পাবেন এই শাড়িটা।
এই দুইটাই আছে মনে হয়।
হ্যাঁ দুইটা কালার হবে, দুইটা কালারের এখন কত পিস লাগবে সেটা আপনারা জানাবেন, ঠিক আছে? That's it.
এই শাড়ি কিন্তু দুইটা কালার হবে, তোমাদের জাস্ট কত পিস লাগবে সেটা।
কত পিস বলাটা ভুল হবে, সরি, মাত্র তিনজন কি চারজন পাবেন হয়তো বা, হ্যাঁ। সো কত পিস বলাটা আসলে ভুল হবে। শাড়িটা অনেক আরাম, অনেক বেশি কমফোর্টেবল। এ আখি আক্তার আয়াস।